ও কি গরম, পুরো অসহ্য হয়ে গেছি। বন্ধুরা, আমি এতক্ষণ ধরে জিম করছিলাম আর তারপর আমার শরীরে এরকম গরম লাগতে শুরু করেছে, একদম পুরাটা শরীর গেমে ভিজে গেছে। তাই চিন্তা করছি একটু গোসল করে নি। আরে এটা আবার কে?
আমি আমি ডোরেমন।
আরে ডোরেমন, তুমি এখানে কি করে আসলে?
আরে আমাদের আমাদের ওয়ার্ল্ডের মধ্যে অনেক অনেক শয়তান আক্রমণ করেছে, তোমাকে ওখানে যেতে হবে।
আরে ডোরেমন, আমি ওখানে গিয়ে কি করব? আমি তো আর উজা নই।
তুমি তুমি ওখানে গেলে সব করতে পারবে, ওটা আমাদের ওয়ার্ল্ড হচ্ছে জাদুর, তুমি ওখানে গেলে সব করতে পারবে।
আরে ডোরেমন কি বলো, আমি এমনি আবার ভূত মুত দেখলে ভয় পাই, তোমাদের ওয়ার্ল্ডে গিয়ে আমি আবার বিপদে পড়বো নাকি?
আরে চিন্তা করো না, তুমি আছো, তোমাকেও আমরা জাদুর বানিয়ে দেব, তুমি ওখানে গেলে অনেক পাওয়ারফুল হয়ে যাবে।
আরে না না, আমি যেতে চাচ্ছি না।
আরে আসো আসো, এরকম করো কেন, বিপদে তো বন্ধুই কাজে আসে।
ঠিক আছে আমি আসছি, এখন কিভাবে যাব?
তুমি এখানে নামো।
ও ও ভাই, আমি এটা কোথায় চলে আসলাম? বন্ধুরা এটা, আরে আমি এরকম হয়ে গেলাম কেন? আমি তো বুঝতে পারছি না এটা কি হয়েছে। জাদু করে আমাকে কোথায় নিয়ে আসলো ডোরেমন? ভাই দেখো, আমার আমার লুক পুরো পাল্টে গেছে, আমার কাছে কত বিশাল বড় বড় অস্ত্রপাতি রয়েছে। এখন আমি কোথায় যাব সেটাই তো বুঝতে পারছি না। এদিক দিয়ে কি যাব? এখানে দেখি আবার বেড়া দেওয়া রয়েছে, যাই এদিক দিয়ে দেখি কি করা যায়, এখানে বুঝতে পারছি না। ও মাই গড, এখানে সামনে এটা কি দেখা যাচ্ছে? ভাই এত বড় একটা হাইওয়ে, কিন্তু আশেপাশে তো কাউকে দেখতে পারছি না, পুরোটা জায়গায় নীরব। আরে বন্ধুরা, সামনে এটা ক্যাচেলের মতো কি দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটা পুরাতন আদিবাসীদের ঘরবাড়ি হবে, কিন্তু এরকম কেন? এখানে আবার একটা, আরে ভাই এখানে আগুনও জ্বলছে। এখানে একটা বাইক রয়েছে, এটাকে ভাই এই লোকটাকে হাতে আবার অস্ত্র রয়েছে। এই আপনি কি বলতে পারেন আমাকে এই ওয়ার্ল্ডে আনা হয়েছে, আমি কি করতে পারি? তুমি এখানে আছো, ভিতরে যাও, ভিতরে তোমার জন্য অপেক্ষা করছে। আরে কি বলে এই লোকটা, আমার জন্য অপেক্ষা করছে আবার কে? হে ম্যাম, আপনি কি বলতে পারেন আমাকে আমাকে এখানে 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 কেন আনা হয়েছে?
তোমাকে একটা বিশেষ প্রয়োজনে আনা হয়েছে, সেটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডটা পুরো কালো জাদুয়ে নষ্ট হয়ে যাচ্ছে, তোমাকে আমাদেরকে হেল্প করতে হবে।
আরে ম্যাম, আমি আবার আপনাদেরকে কিভাবে সাহায্য করব?
এই যে তোমাকে লোকেশন দিয়ে দিয়েছি, ওখানে গিয়ে তুমি একটা ভাঙাচোরা কারের স্তূপ দেখবে, আর উপর উপর একটা জাদুর বাস্ক পেয়ে যাবে, ওখান থেকে জাদুর যা মালামাল পাবে সবকিছু নিয়ে আসো।
ওকে ম্যাম, আমি যাচ্ছি, কিন্তু ওটা আনতে পারবো কিনা জানি না, তবে আমি চেষ্টা করব। তো বন্ধুরা, ম্যাম তো বলেছে আমাকে একটা ভুতুড়ে জায়গায় যেতে হবে আর ওখান থেকে একটা জাদুর জিনিস নিয়ে আসতে হবে, কিন্তু কি দিয়ে যে যাই। ও এখানে তো একটা বাইক রয়েছে, তো আমি একটা কাজ করি, এই বাইকটা নিয়ে এখান থেকে চলে যাই, কারণ হচ্ছে ওই জায়গাটা হচ্ছে অনেকটা দূরে, পায়ে হেঁটে যাওয়া তো সম্ভবই না।
তো ওকে বন্ধুরা, আমরা রওনা দিয়ে দিয়েছি। আর তোমরা আমার সামনে যে একটা লোকেশন দেখা যাচ্ছে ঘরের, আমাকে এখন ওই জায়গাটায় যেতে হবে। আর ওখানে নাকি অনেক ভয়ানক ভয়ানক ভূত রয়েছে, ওদের সাথে আমার লড়াই করতে হবে। ভাই আমি আমি যে কি করব বুঝতে পারছি না, কারণ আমার আবার ভূত মুত দেখলে এমনি ভয় করে। আবার আমাকে ম্যাম ধরে ওই জায়গাটায় পাঠিয়ে দিয়েছে। জানি না ভাই আমি ওখানে গিয়ে আমার হার্ট অ্যাটাক করে না জানি আবার মারা যাই। তো যাই হোক বন্ধুরা, আমি চলতে রয়েছি, কিন্তু আমি হচ্ছে একাই যাচ্ছি এখানে, কারণ হচ্ছে দেখতেই তো পারছো আমার আশেপাশে কেউ নাই। আর এই ওয়ালটা, আরে এটা কি ছিল ভাই, এটা কি ছিল আমি বুঝতে পারছি না। যাই হোক এখান থেকে চলে যাই, আমার জানি কিরকম কিরকম লাগছে। আরে সামনে আবার কি দেখা যাচ্ছে, এটা কি ভাই? আরে ভাই এটা আবার কি? আরে ভাই এটার মুখটা কিরকম দেখো ভাই, এটার মুখটা কতটা ভয়ানক ভাই। এখানে এখানে আমি এখানে আমি থাকবো ভাই, এটাকে মারতে হবে যে করে হোক। ওকে ভাই মেরে দিয়েছি ভাই, আমি কল্পনাও করিনি যে এরকম টাইপের ভূত আমি মারবো। তো যাই হোক এটাকে আমরা মেরে দিয়েছি। এখন আমার মিশনে যেতে হবে। যদি ভাই মিস্টেক হয়ে যায় না তাহলে কিন্তু, আরে ভাই দেখো সামনে আরেকটা ভাই, এটা কিন্তু আমার দিকে তাকাচ্ছে না, পিছন দিক থেকে মেরে দিই। আরে মনে হচ্ছে দিশা পেয়ে গেছে। আরে ভাই লাগছে না ভাই, দেখো আমাকে মারতে চেয়েছিল। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটা ভয়ানক আর কত ভূত এখানে রয়েছে। ভাই দেখো উপরে উড়- উঠছে, আর এখানে কি একটা রয়েছে ভাই, এটাকেও মারো ভাই মারো। ওকে আমি এটাকেও মেরে দিয়েছি, কিন্তু আমাকে মনে হচ্ছে এবার আমাকে হেভি হেভি অস্ত্র ইউজ করতে হবে, কারণ হচ্ছে এখানে অনেক ভূত রয়েছে। দেখো বন্ধুরা আমার সামনে কিন্তু আরো অনেকগুলা ভূত রয়েছে, আর আমি তাই অস্ত্রটা নিয়ে নিয়েছি। আমাদের যেই স্নাইপারটা রয়েছে এটা দিয়ে মারবো এখন ওদেরকে। দেখো ভাই ওটা যেন কি খাচ্ছে ওখানে বসে বসে। ভাই দেখো একটা দাঁড়িয়ে রয়েছে আর একটা বসে বসে যেন কি খাচ্ছে। ওকে আমি গুলি করে দিয়েছি। ওকে দূর থেকেই মারবো ভাই, ওদের দাঁড়িয়ে যাওয়ার তো প্রশ্নই উঠে না। ওকে বন্ধুরা ওদেরকে আমরা মেরে দিয়েছি। আর কিছু রয়েছে, ও এখানে একটা কি যেন উঠছে ভাই, ভয়ানক কিছু। ওকে এটাকেও মেরে দিয়েছি। তো বন্ধুরা দেখো চারদিকটা কিরকম অন্ধকার হয়ে গেছে, আমার কিন্তু খুবই ভয় করছে। আমি চাচ্ছি না আর ওই সামনে যেতে, কিন্তু কিছু করার নাই, আমাকে এখন যেতে হবে। আর এইদিকে কি কিছু রয়েছে ভাই? এইদিকেও তো দেখা যাচ্ছে খারাপ ভয়ানক ভূত রয়েছে ভাই, এইগুলাকে মেরে নি, কারণ হচ্ছে আমি যদি ওখানে ওখানে যাই না, যদি আবার এইগুলা এসে আমার উপরে আক্রমণ করে তাহলে একটু পেস লেগে যাবে। তো বন্ধুরা এইদিকে যা ভূত রয়েছে, মানে যা জম্বি বা ভূত রয়েছে সবগুলাকে আমরা এক এক করে মেরে দিই, কারণ হচ্ছে এটা আমার জন্য ভালো হবে। ভাই দূরে ওটা কি দেখা যাচ্ছে? ও ভাই আধা মানুষ আধা কার, দেখো দূরে ওটা কি যেন রয়েছে ভাই, ওইদিকে তো যাওয়া যাবে না, এটা যদি আমার উপরে আক্রমণ করে ভাই আমি শেষ।
ভাই কোনো রকমে কোনো রকমে এখান থেকে বাঁচতে পারলে হলো। ভাই এই এই ওয়ালটা খুবই ভয়ানক, এরকম ওয়াল তো আমি আর কখনো দেখিনি। যাই হোক, এখন যেহেতু এসে পড়েছি আমাকে এদেরকে হেল্প করতে হবে। আর এরা তো আমাদেরকে অনেক অস্ত্রপাতি দিয়েছে, দেখো, যেগুলা দিয়ে আমি হচ্ছে ভূতেদের সাথে লড়াই করতে পারবো। ওকে ভাই, ভাই ভাই এই জায়গাটা এরকম অন্ধকার হয়ে যাচ্ছে কেন ভাই? এটা এত অন্ধকার হয়ে গেছে কেন? আরে আরে এটা আবার কি? ও কোনো রকমে জানে বেঁচে গেছি, আমাকে আটটু হলে মেরে দিয়েছিল। আর এই জায়গাটা কিরকম অন্ধকার হয়ে গেছে তোমরা দেখো। যাই হোক, আমার কিন্তু ভয় করছে, এখানে কি কিছু হবে? কিছুই তো হচ্ছে না এখানে। এই এই কারগুলার উপরেই হতে পারে জিনিসটা রয়েছে। ওকে আমরা স্টার্ট করে দিই, দেখি স্টার্ট করে কিছু দেখা যায়। ও ভাই এখানে আমাকে যেতে হবে। তো বন্ধুরা তোমরা তো দেখতে পাচ্ছ ওখানে একটা উপরে যে জিনিসটা রয়েছে ওখানে যেতে হবে, কিন্তু কি করে যে আমি যাব সেটি তো বুঝতে পারছি না। আর এইদিকে দেখো আমার হেলথের অবস্থা কিন্তু বারোটা বেজে যাচ্ছে, কারণ এখানে হচ্ছে যেই আবহাওয়া ছুটেছে ওই আবহাওয়া কিন্তু আমার অনেকটা ঠান্ডা লাগছে। তো ওকে বন্ধুরা, আর দেরি না করে লাফিয়ে লাফিয়ে ওঠা যাক, কারণ হচ্ছে ওখানে না যেতে পারলে হচ্ছে আমি ওটা পাবো না। আর সময় রয়েছে। আরে ভাই ভাই আমি কি মরে গেলাম? ও ভাই আমার সাথে ওটা কি হয়েছিল, আবার আমাকে এই জায়গায় নিয়ে এসেছে। ভাই এদিকে আবার ভূত চলে এসেছে। ভাই যেটা ভেবেছিলাম এটি, আমি চিন্তা করেছিলাম যে পিছন দিক থেকে আবার না জানি ভূত চলে আসে। তো দেখতে পারছো তোমরা, আমি এত কষ্ট করে উপরে উঠে গিয়েছিলাম, কিন্তু হঠাৎ করে আবার আমাকে এই জায়গায় এনে নামিয়ে দিয়েছে। এইদিকে আরো রয়েছে জম্বি, দেখতে পাচ্ছ ভাই, সবগুলাকে মেরে নি। ভাই এই জায়গাটা পুরাটা অন্ধকার হয়ে গেছে, আমি চোখে কিছুই দেখছি না, কিছুই দেখছি না, পুরাটা জায়গা অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা আর দেরি করে লাভ নেই, আশেপাশে যা ভূত পেতনি ছিল সবগুলাকে মোটামুটি আমি সাফাই করে দিয়েছি। আর কেউ আসতেও পার মানে আসবে কিনা সেটা জানি না, আমি আগে এটা এখান থেকে নেওয়ার চেষ্টা করি। যদি ভয়ানক কিছু আবার চলে আসে তাহলে কিন্তু আবার বিপদ হতে পারে। ওকে ভাই কোনো রকমে এটা স্টার্ট হয়েছে, আবারও ওটা আমি দেখতে পাচ্ছি। আর এখানে আমার একটা ড্রিঙ্ক করে নিই, কারণ হচ্ছে আমার পিপাসা ধরে গেছে। ওকে বন্ধুরা এবার আমরা উঠতে পারি লাফিয়ে লাফিয়ে। ওকে ভাই অনেকটা উঁচাই চলে এসেছি। ও ভাই আরে একটুনির জন্য, ওকে আরে ভাই আর একটুনির জন্য যেতে পারলাম না কেন রে ভাই? আরে ভাই আবারও আমাকে এই জায়গায় নিয়ে এসেছে, মানে পনেরো পনেরো সেকেন্ড না তিরিশ সেকেন্ডের ভিতরে আমাকে ওই জায়গাটায় যেতে হবে, নাহলে আবারও আমি বারবার এখানে মনে করে যে টাইম মনে করে যে আমি গোলক দাদার মধ্যে ফেসেই থাকবো। ভাই তিরিশ সেকেন্ডের আগে আমাকে, আরে ভাই আবারও পড়ে গেছি, তিরিশ সেকেন্ডের আগে আমাকে যেই করে হোক ওই জায়গাটায় যেতে হবে, নাহলে ভাই আমি এখান থেকে যেতেই পারবো না। ভাই তোমরা আমার জন্য দোয়া করো আমি যেতে তিরিশ সেকেন্ডের আগে। আরে ও ভাই অবশেষে আমি উপরে চলে এসেছি। আর দেখো এই বক্সটা আমি পেয়ে গেছি, এখান থেকে এটা নিয়ে নিই। ওকে এটা নিয়ে নিয়েছি। আর এখানে একটা কি যেন রয়েছে, জাদুকরি কোনো একটা জিনিস হবে, ও এটাকে আমি ধরে নিই।
ওকে ভাই, এখান থেকে যা যা পেয়েছি সবগুলো আমি নিয়ে নিয়েছি। আর এখানে ভাই দেখো এটা আমি কি পেয়েছি। যাই হোক, এই সবগুলাকে ওই ম্যামকে বুঝিয়ে দিয়ে তারপর আমি এখান থেকে চলে যাই। আর এই জায়গাটায় আমি দেরি করতে চাচ্ছি না, কারণ জায়গাটা কিন্তু খুবই ভয়ানক। আর দানবীয় কিছু আসার আগে আমি এখান থেকে দ্রুত ভাগি, কারণ এখান থেকে না ভেগে হচ্ছে আমি মনে হয় না বেশিক্ষণ বাঁচতে পারবো। ভাই মোটামুটি একটা ভালো জায়গায় এসেছি। দেখো ওই জায়গাটা কিন্তু এখন আবার আলোকিত দেখা যাচ্ছে, কিন্তু ওই জায়গায় গেলে আবার সবকিছু অন্ধকার হয়ে যায়। দেখো এই জায়গায় তো সূর্যের আলো ছিল, কিন্তু ওখানে তো সূর্যের আলো ছিলই না, সামনে আবার কিন্তু পড়েছে। ভাই দেখো এদেরকে আমি কিছুক্ষণ আগে, আরে কে যেন আবার আমাকে জাদু মারছে। ভাই পালাও এখান থেকে, এটাকে মেরে দিয়ে। ওকে ভাই, সামনে যে পড়বে তাকে মেরেই বাগতে হবে, না এরা আবার পিছন থেকে আমাকে মারতে থাকবে। তো ওকে বন্ধুরা, এখন তো এখানে কেউই নাই, আর চিন্তা করছি এখন বাইকটা নিয়ে। আরে ভাই সামনে পিছনে দুটা জম্বি, ভাই এদের কাছে মানে এদের দিকে তাকানো যাবে না ভাই, এদের সাথে লড়াই করার আমার কোনো ইচ্ছা নাই, আমি এখান থেকে বাগিয়ে আমার কাজ হয়ে গেছে। ওকে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু জাম্প করলে হাতের মধ্যে একটা পাখিও আছে যে আমাকে উড়িয়ে নিয়ে যায়। দেখো তো এখন আমরা হচ্ছে চলে এসেছি সেই ম্যামের কাছে। হেই ম্যাম, আপনার জিনিসপত্রগুলো এই যে নেন, ভালো করে বুঝে নেন, কিন্তু আমি যাব কোন দিক দিয়ে?
তুমি যে জায়গা দিয়ে এখানে এসেছো ওই জায়গা দিয়েই তোমাকে যেতে হবে।
ও thank you ma'am, আমি বুঝতে পেরেছি, এখনই যাচ্ছি আমি ওইদিকে। তো বন্ধুরা, ম্যাম তো আমাকে বলেছে আমি যে দিক দিয়ে এসেছি আমাকে ওই দিক দিয়ে যেতে হবে, মানে আমি যেই জায়গা থেকে পানি থেকে উঠেছিলাম না, আমাকে আবার ওই জায়গায় যেতে হবে, আর ওইখানে গেলেই নাকি আমি আবার আগের জায়গায় পৌঁছে যাব। তো আমি কিন্তু বাইকটা নিয়ে নিয়েছি, কারণ হচ্ছে বাইকটা নিয়ে আমি তো দ্রুত যেতে পারবো। আর এটা কিন্তু হচ্ছে জাদুর ওয়ার্ল্ড, এখানে হচ্ছে সবকিছু জাদুর মতোই। বাইকটা পানিতে পড়লেও সমস্যা নেই। তো ওকে বন্ধুরা, আমি কিন্তু আমাদের ওয়ার্ল্ডে চলে এসেছি। এই দুরুম্যান, আমি কিন্তু তোমার কাজ করে দিয়েছি। তো এখন আমি চলে যাই আমার ঘরে, তুমি কিন্তু আর আমাকে বিরক্ত করো না।
আরে এইভাবে বলো না, তোমাকে আমাদেরকে আরো অনেক হেল্প করতে হবে।
আরে কি বলছো এসব, আমি আর কত ওই জায়গায় যাব, এমনি তো আমার ভয় করে।
আরে তোমার ভয়ের কিছু নাই, সব ব্যবস্থা আমরা করে দেব।
তো বন্ধুরা, আমি তো জানি না আমাকে দুরুম্যান আরো কত কি করবে। তো আজকের পর্যন্ত এ পর্যন্তই দেখ।